হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সামনে আলোচনা করব যে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তিতে মোটা টাকা নেওয়ার অভিযোগ নিয়ে। আমরা জানি যে শিক্ষা সকলের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু কিন্তু দুঃখজনকভাবে অনেক ক্ষেত্রে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়ায় টাকা নেওয়ার অভিযোগ উঠছে। অভিভাবকরা জানাচ্ছেন, অনেক সময় তাদেরকে অতিরিক্ত অর্থ দিতে বলা হচ্ছে, যা আসলে সরকারি স্কুলের ফিয়ের থেকে অনেক বেশি। বলতে হয়, প্রাথমিক শিক্ষা বর্তমানে অবৈতনিক, এক পয়সাও খরচ হয় না। হাই স্কুলে নির্ধারিত ফিয়ের থেকে বেশি টাকা নেওয়ার অভিযোগ উঠছে। এই পরিস্থিতি একটা উদ্বেগের কারণ হয়ে উঠেছে। এখন প্রশ্ন উঠছে, কেন এই অতিরিক্ত অর্থ নেওয়া হচ্ছে? কি কারণে এই অভিযোগগুলো আস্তে আস্তে বাড়ছে? সরকারের উচিত এই সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ করা, দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। শিক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা নিশ্চিত করা আবশ্যক। আর আমরা আশা করব এই সমস্যা সমাধানের যথাযথ পদক্ষেপ নেবে। অবশ্যই প্রাথমিকে ভর্তি প্রক্রিয়াতে মোটা টাকা নেওয়ার যে অভিযোগ উঠে আসছে, এই সম্পর্কিত রিপোর্ট একটা বিশিষ্ট অনলাইন পত্রিকায় প্রকাশিত হয়েছে। তাতে দাবি করছে যে শিক্ষার অধিকার আইনকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে প্রাথমিকে ভর্তির সময় পড়ুয়াদের কাছ থেকে মোটা অর্থ নিচ্ছে, যা নিয়ে অভিভাবকদের পাশাপাশি শিক্ষা মহলেও এই নিয়ে প্রশ্ন উঠছে। কারণ সরকারি নির্দেশিকায় মাধ্যমিক স্তরে ভর্তির জন্য পড়ুয়া পিছু কিছু নির্দিষ্ট টাকা নেওয়ার গেলেও প্রাথমিক শিক্ষায় কোনোভাবে টাকা নেওয়া যায় না। তারপরেও স্কুলগুলো কিভাবে টাকা নিচ্ছে, ভর্তির সময় পড়ুয়াদের কাছ থেকে টাকা নিচ্ছে, কিভাবে টাকা নিচ্ছে, কোনো রসিদ না দিয়ে টাকা নেওয়া হচ্ছে, তারও সদুত্তর দিতে পারেনি শিক্ষা দপ্তরের কর্মকর্তারা। যদিও সংশ্লিষ্ট স্কুল শিক্ষকদের দাবি এই নিয়ে যে সরকার প্রয়োজনের তুলনায় কম্পোজিট গ্র্যান্ট এর ফান্ডের টাকা কম দেওয়ায় এই টাকা নিতে বাধ্য হচ্ছে তারা। তবে বলতেই হয়, এই দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে কম্পোজিট গ্র্যান্টের টাকা এক পয়সাও দেয়নি সরকার। বিনা ব্যয়ে বাধ্যতামূলক শিশু শিক্ষার অধিকার টু থাউজেন্ড নাইন ছয় থেকে চোদ্দ বছর সমস্ত শিশুদের বিনা পয়সা এবং বাধ্যতামূলক শিক্ষার অধিকার নিশ্চিত করা আছে। অর্থাৎ প্রি প্রাইমারি থেকে একবারে অষ্টম শ্রেণী পর্যন্ত এক পয়সাও খরচ হবে না, ভর্তির জন্য টাকাও লাগে না। দু হাজার দশ সাল থেকে এই আইন চালু হয়েছে। শিক্ষক মহলের দাবি, এই আইনে প্রাথমিকে পড়ুয়াদের কাছ থেকে ভর্তি বা অন্য কোনো অর্থ নেওয়া যাবে না। কিন্তু বাস্তবে ছবিটা তার উল্টো। অনেক প্রাথমিক স্কুলে ভর্তির সময় পড়ুয়াদের কাছ থেকে মোটা টাকা নেওয়া হচ্ছে। ফলে কোন বছর কত টাকা তোলা হলো, কত টাকা খরচ হলো, তার হিসেবও থাকছে না স্কুল কর্তৃপক্ষের কাছে। এই নিয়ে সংবাদ মাধ্যমে যা খবর উঠে আসছে, প্রাথমিক বিভাগে ভর্তির জন্য চারশো টাকা নেওয়া হয়েছে, চারশো টাকা। এর ফলে ভর্তি করতে আসা পড়ুয়ারা, অভিভাবকরা সমস্যায় পড়েছে। তার সাফাইও দিয়েছে স্কুল কর্তৃপক্ষ কেন টাকা নিচ্ছে। বিশিষ্ট স্কুল শিক্ষক উনি বলেন যে আমাদের ছাত্রছাত্রী অনেক, বছরে বিদ্যুতের বিল অনেক বেশি, নিরাপত্তা রক্ষীদের বেতনের টাকা কোথা থেকে আসবে, সরকার যে টাকা দেয় তাতে হয় না, প্রশ্নপত্র ছাপা, কারেন্টের বিল, সাফাই কর্মী, নিরাপত্তা রক্ষীর বেতন ছাড়া আরও অনেক খরচ রয়েছে। তাই পড়ুয়াদের কাছ থেকে দুশো চল্লিশ টাকা করে নিতে হয়, যদিও কোনো রসিদ দেওয়া হয় না।
রসিদ কেন দেওয়া হয় না তার কোনো সদুত্তর দিতে পারেনি। প্রাথমিকে ভর্তির সময় স্কুল কর্তৃপক্ষ কোনোভাবে টাকা নিতে পারে না, এটা আইন বিরুদ্ধ। তবে এই নিয়ে যদি কোনো অভিযোগ হয় তাহলে সরকার পদক্ষেপ নেবে, এটা আমরা সবাই জানি। কিন্তু যে অভিযোগগুলো আসছে ভর্তির জন্য টাকা নেওয়া যাবে না, এটা একবারে ধ্রুব সত্য। পাশাপাশি টাকা নিচ্ছে কেন সেটাও সরকার খতিয়ে দেখুক। অবশ্যই প্রত্যেকটা বিদ্যালয়ে, প্রায় বিদ্যালয়ে ইলেকট্রিক বিল বাকি আছে এবং বিদ্যালয়গুলোর নিরাপত্তা রক্ষীর কথা বলছে শহরের বিদ্যালয়গুলোতে, গ্রামে তো নিরাপত্তা রক্ষী রক্ষী সব কিছু নেই, তাদের একটা বেতন আছে। সাফাই স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি চলে আমাদের ভারতবর্ষে তথা রাজ্যে, কিন্তু কোনো বিদ্যালয়ে সাফাই করার জন্য কোনো কর্মী নেই, অনেক কিছুই নেই, এক কথায় পরিকাঠামোর অভাব। তাই বাধ্য হয়ে শিক্ষকরা হয়তো এই পথে হাঁটছেন। তবে অবশ্যই রসিদটা দিয়ে টাকার হিসাবটা ঠিকঠাক রাখা উচিত, না হলে কিন্তু ভূতের বোঝা ঘাড়ে চাপবে, এটুকুটা বলতেই হয়। তাই সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে বলবো যে ভর্তির জন্য একটি টাকাও আমরা নেব না, বা নিতে যারা এতদিন থেকে নিচ্ছেন তারা বন্ধ করুন এবং সরকারকে প্রাথমিক শিক্ষার সমস্ত দায়ভার, কম্পোজিট গ্র্যান্ট এগুলো ঠিক ঠিক সময় মতো সমস্ত কিছু দেবে এবং সরকার যাতে দেয় তার জন্য শিক্ষক মহল সরকারের দৃষ্টি আকর্ষণ করবে এবং প্রতিটি শিশু শিক্ষা যাতে ভয়মুক্ত ভীতিহীন পরিবেশে হয়। বিদ্যালয়ে ভর্তির সময় টাকার অভাবে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে ঘুরে যাবে এটা হতে পারে না, এটা আমরা হতে দেব না। তাই দু হাজার পঁচিশ যে শিক্ষানীতি চালু হয়েছে সেটাকে ইমপ্লিমেন্ট করার হান্ড্রেড পার্সেন্ট দায় দায়িত্ব শিক্ষকদের মধ্যে বর্তায় এবং শিক্ষকরা স্টুডেন্ট উইক ভালোভাবে সফলভাবে পালন করছে, সেটা একটা বড় সাফল্য। অবশ্যই বন্ধুরা আপনারা আপনাদের মতামত দেবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আমি শিবরাম সরকার, আপনাদের নিমতিতা দর্শন।